কর পরিশোধ না করায় বেশ কয়েকজন অভিনেতা-অভিনেত্রীর ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই তালিকায় রয়েছেন চিত্রনায়িকা মৌসুমী, নুসরাত ফারিয়া, সাবিলা নূর, নায়ক বাপ্পারাজ ও অভিনেতা আহমেদ শরীফসহ ২৫ জন। কর ফাঁকি দেওয়ার কারণে তাঁদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করতে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। মোট ২৫ জনের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এই মর্মে একটি নোটিশও প্রকাশ করেছে এনবিআর। এসব তারকাদের ঠিকানায় চিঠিও পাঠানো হয়েছে। জানা গেছে, তাঁদের মধ্যে সর্বনিম্ন ১,৭৭,০০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ প্রায় ১ কোটি ৫৫ লাখ টাকা পর্যন্ত কর বকেয়া রয়েছে। এনবিআর কর অঞ্চল ১২ এর এক কর্মকর্তা বলেন, অনেক দিন ধরেই তাঁরা কর পরিশোধ করছেন না। যেহেতু অর্থবছর শেষ হচ্ছে, তাই তাঁদের তালিকা করা হয়েছে। কর পরিশোধ হলে আইন অনুযায়ী তাঁদের ব্যাংকের হিসাব খুলে দেওয়া হবে। কর বকেয়া থাকায় যাঁদের নাম এসেছে তাঁদের তালিকার মধ্যে বাপ্পারাজ, নুসরাত ফারিয়া, সাবিলা নূর ও শবনম পারভীনকে ফোন করে তাঁদের মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে নৃত্যশিল্পী শিবলী বলেন, ২০১৩ ও ১৪ সালের কর বকেয়া ছিল। সেগুলো তিনি কিস্তিতে পরিশোধ করেছেন। ২০২৪ ও ২৫ সালেরও কর পরিশোধ করেছেন। তারপরও এই তালিকায় কেন তাঁর প্রতিষ্ঠানের নাম এসেছে, সেই বিষয়ে তিনি কিছু জানেন না।